চীনের সাথে চুক্তি করে ভারত সীমান্তের কাছে অস্ত্রের কারখানা তৈরি করছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। ইউনূস চীনের হাত ধরার কারণে জামাতের সঙ্গে বৈঠক করছে আমেরিকা। বাংলাদেশের আসন্ন নির্বাচনে কি হতে চলেছে প্রবল হানাহানি? জামাতকে উস্কে দিয়ে বাংলাদেশকে ফের একবার অশান্ত করার চেষ্টা করছে আমেরিকা। অশান্তি হবে জেনেই কি বাংলাদেশে থাকা মার্কিন নাগরিকদের আবার সতর্ক করছে ওয়াশিংটন? নির্বাচনের আর মাত্র 2 সপ্তাহ বাকি। কে দখল করতে চলেছে বাংলাদেশের মসনদ? কি বলছে বাংলাদেশের শেষ সমীক্ষা রিপোর্ট? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন EDITOR'S DIARY। আমি ভাস্কর দত্ত আপনাদের আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আপনারা জানেন যে আসন্ন ফেব্রুয়ারির 12 তারিখেই রয়েছে বাংলাদেশের নির্বাচন। আর এই নির্বাচনমুখী বাংলাদেশে এখন কট্টরপন্থী দল জামাতে ইসলামীর সঙ্গে ঘনিষ্ঠতা বৃদ্ধি করতে চাইছে আমেরিকা। এই খবর আপনাদের আগেই এডিটার্স ডায়েরির একটি এপিসোডে জানিয়েছিলাম। আপনাদের আগেই বলেছিলাম যে এই জামাত আসলে পাকিস্তানপন্থী একটি দল। ইতিমধ্যেই সেই জামাতের প্রধান ডক্টর শফিকুর রহমানের সঙ্গে বৈঠক করেছেন আমেরিকার দূতাবাসের political economic counsellor Eric Gilman, public affair officer Monica Elsai, political officer James Stewart এবং পলিটিক্যাল স্পেশালিস্ট ফিরোজ আহমেদ। গত বৃহস্পতিবারের এই বৈঠকের পর প্রেস রিলিজ দিয়ে জানান দেওয়া হয়েছিল যে দুপক্ষই নাকি এই বৈঠকে খুশি। আপনাদের জানিয়ে রাখি যে এর আগে 2025 সালের 1 ডিসেম্বর একটি রুদ্ধদ্বার বৈঠক হয়েছিল জামাতের সঙ্গে মার্কিন রাষ্ট্রদূতের, যার অডিওটি আবার প্রকাশিত হয়েছিল। এসবই প্রমাণ করছে যে আমেরিকা বাংলাদেশে জামাতের হাতকে শক্ত করতে চাইছে। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন এবং কিভাবে? আমেরিকার সতর্কবার্তা কিসের ইঙ্গিত দিচ্ছে? আমেরিকা যেমন তাদের দেশের নাগরিকদের পাকিস্তানে ভ্রমণ করতে বারণ করছে, তেমন আবার বাংলাদেশেও মার্কিন নাগরিকদের সতর্ক করছে। আসন্ন নির্বাচনে বাংলাদেশে ব্যাপক হানাহানি হতে পারে, সে কারণেই শুক্রবার ঢাকার মার্কিন দূতাবাসের ওয়েবসাইটে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে নির্বাচনের সময় বিভিন্ন ধর্মীয় স্থান, রাজনৈতিক দলের সমাবেশ এবং ভোট কেন্দ্রে হামলার সম্ভাবনা রয়েছে। তাই বিভিন্ন রাজনৈতিক দলের বিক্ষোভ সমাবেশ এড়িয়ে চলতে বলা হয়েছে বাংলাদেশে থাকা মার্কিন নাগরিকদের। এছাড়াও ওই বিজ্ঞপ্তিতে মার্কিন নাগরিকদের উদ্দেশ্যে বলা হয়েছে সর্বদা আশেপাশের পরিবেশ, স্থানীয় সংবাদ মাধ্যমের সম্পর্কে সচেতন থাকার জন্য, জরুরি ভিত্তিতে যোগাযোগ করার জন্য নিজেদের মোবাইল চার্জ করে রাখার কথাও বলা হয়েছে ওই বিজ্ঞপ্তিতে।
সব মিলিয়ে মোট 7 দফা নির্দেশিকা জারি করা হয়েছে। আর এখানেই প্রশ্ন উঠছে, আমেরিকা একদিকে জামাতের মতন মৌলবাদী কট্টরপন্থী দলের সঙ্গে বৈঠক করছে, জামাতের মতন পাকিস্তানপন্থী দলকে ইন্ধন যোগাচ্ছে, আবার নিজের দেশের নাগরিকদের সতর্ক করছে। তবে কি বাংলাদেশের আসন্ন নির্বাচনে জামাতকে দিয়ে ফের একবার বাংলাদেশকে অশান্ত করার চক্রান্ত করছে আমেরিকা? বাংলাদেশ যাতে চীনের দিকে ঝুঁকতে না পারে, আবার ভারতের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলতে না পারে, তার জন্যই কি বাংলাদেশের মসনদে নিজেদের লোক বসাতে চাইছে আমেরিকা? তাহলে কি শেখ হাসিনার অভিযোগই সত্যি? এই সব কিছুর নেপথ্যে কি সেই তবে সেন্ট মার্টিন দ্বীপের তত্ত্ব? আমেরিকার অবস্থান থেকে ক্রমেই যখন জোরালো হচ্ছে এই প্রশ্নগুলো, তখন আবার ভূতের মুখে রাম নাম শোনা যাচ্ছে। মানে যে জামাতে ইসলামী গোঁড়া ধর্মীয় পথে চলতে অভ্যস্ত, যাদের প্রধান উদ্দেশ্য বাংলাদেশের শরীয়ত আইন লাগু করা, বাংলাদেশকে পাকিস্তানের হাতে তুলে দেওয়া, সেই জামাতরা এখন ভোটের প্রচারে দুর্নীতির বিরোধিতা করছে আর উন্নয়নের কথা বলছে। ভাবুন একবার, এটা ওই ভূতের মুখে রামনাম নয় আর কি? আসলে আমেরিকার সমর্থন পেলেও জামাতরা কিন্তু খুব ভালো করেই বুঝতে পারছে শুধু মুসলিম ধর্মীয় কার্ডে জেতা যাবে না, তাই সেকুলার চাদর গায়ে দেওয়ার চেষ্টা করছে আর কি। জামাতের এই ভূমিকা নিয়ে ইতিমধ্যেই বাংলাদেশেও প্রশ্ন উঠতে শুরু করেছে। জামাতের জোট থেকে বেরিয়ে আসা ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা আমির মুফতি সাইদ মোহাম্মদ রেজাউল করিম জামাতে ইসলামীর এই অবস্থানের কঠোর সমালোচনা করেছেন। তার কথায় জামাতের মুখে এক কথা আর কাজে আর এক। তারা প্রকাশ্যে এক কথা বলে আর গোপনে ভারত এবং আমেরিকার সঙ্গে বৈঠক করে। এই গোপনীয়তার মধ্যেই রয়েছে সন্দেহ, ডালমে কুচ কালা হ্যায়। বাংলাদেশের জনগণ ইতিমধ্যেই তা বুঝতে পারছে বলেও দাবি তার। তবে আপনাদের জানিয়ে রাখি যে এই ইসলামী আন্দোলন বাংলাদেশ দলটির মূল লক্ষ্য হল প্রচলিত আইন পরিবর্তন করে বাংলাদেশে ইসলামের আইন প্রতিষ্ঠা করা। কিন্তু আসন সমঝোতা না হওয়ায় তারা জামাতের জোট থেকে বেরিয়ে এসে এখন এককভাবে লড়াই করছে আসন্ন নির্বাচন। ইসলামী দলগুলোর এই আস্ফালন কি তবে আমেরিকার সতর্ক বার্তাকে প্রমাণ করতে চলেছে? যদি সত্যিই বাংলাদেশ জুড়ে হানাহানি হয়, তবে কি আদৌ সুষ্ঠু এবং অবাধ নির্বাচন সম্ভব? আর যদি নির্বাচন হয় তাহলে কে বসবেন বাংলাদেশের কুর্সিতে, জামাত নাকি অন্য কেউ? গত বছরের ডিসেম্বরে করা সমীক্ষার ছবিটা কিন্তু নতুন বছরেও বদলায়নি। নির্বাচনের আর হয়তো সপ্তাহ দুয়েক বাকি। তার আগের একটি সমীক্ষায় জানা যাচ্ছে যে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে ভবিষ্যতের প্রধানমন্ত্রী হিসেবে মনে করছেন বাংলাদেশের 47.6% মানুষ। আর অন্যদিকে 22.5% মানুষ মনে করেন যে জামাতে ইসলামীর আমির শফিকুর রহমান প্রধানমন্ত্রী হবেন। মাত্র 2.7% মতে ছাত্রনেতা নাহিদ ইসলাম হবেন ভবিষ্যতের প্রধানমন্ত্রী।
তবে আবার 22.2% মানুষ ভবিষ্যতের প্রধানমন্ত্রী কে হবেন তা এখনও নিশ্চিতভাবে বলতে পারেননি। এই তথ্য আমরা বলছি না, বেসরকারি পরামর্শদাতা প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিংয়ের পিপলস ইলেকশন পালস সার্ভের সমীক্ষায় এই তথ্য উঠে এসেছে। সমীক্ষায় প্রশ্ন ছিল, শেষ পর্যন্ত কোন দল কত ভোট পেতে পারে। দেখা গেছে বিএনপির কথা বলেছেন 52.8% মানুষ, জামাত এবং তাদের জোটের ভাগ্যে আসতে পারে 31% ভোট। অন্যদিকে 13.2% উত্তরদাতা তাদের পছন্দ প্রকাশই করেনি। এছাড়া উত্তরদাতাদের প্রায় 60% গণভোটে হ্যাঁয়ের পক্ষে মত দিয়েছেন। আর ফেব্রুয়ারির নির্বাচনে ভোট দেবেন বলে জানিয়েছেন 93.3% উত্তরদাতা। ফলে একটা বিষয় কিন্তু খুব পরিষ্কার যে যদি নির্বাচন হয় সেক্ষেত্রে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়া প্রায় নিশ্চিত। বাকি উত্তর তো অবশ্য সময় বলবে, আর বলবে বাংলাদেশের আম জনতা। তবে এটা স্পষ্ট যে ইউনূসের দিন এবার শেষ হতে চলেছে, আর সেই বুঝেই এখন ভোল বদলাতে শুরু করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ওই মোহাম্মদ ইউনূস। আর শেষ সময় আসন্ন বুঝেই কি তবে এবার বেফাঁস মন্তব্য করছেন ইউনূস? কারণ গত বুধবারই ঢাকায় শেরে বাংলা নগরে একটি অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি বলেছেন, বাংলাদেশ একটা বিষয়ে পৃথিবীর চ্যাম্পিয়ন এখন। পৃথিবীর চ্যাম্পিয়ন কিসে বাংলাদেশ? জালিয়াতিতে, সবকিছুই জাল। তার কথায় অনেক দেশ তো আমাদের পাসপোর্ট গ্রহণই করতে চায় না, ভিসা ভুয়ো, পাসপোর্ট ভুয়ো, এখানে আমরা ভুয়োর একটা কারখানা তৈরি করে ফেলেছি বলে জানিয়েছেন মোহাম্মদ ইউনূস। বাংলাদেশিদের এই ভুয়ো নথির ঠেলায় বিশ্বের কাছে বাংলাদেশিদের মাথা হেঁট হয়ে যাচ্ছে বলেও প্রকাশ্যে বলেছেন ইউনূস। আর এই মন্তব্যের পরেই ইউনূসের সমালোচনা শুরু হয়েছে বাংলাদেশ জুড়ে। সমালোচনায় মুখর আওয়ামী লীগপন্থীরাও। বাংলাদেশের রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে ইউনূস মনে প্রাণে বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করেন না বলেই এই ধরনের মন্তব্য করতে পেরেছেন। অনেকে আবার এটাও বলছেন যে বাংলাদেশই ইউনূসকে ক্ষমতার আসনে বসালো, আর সেই বাংলাদেশকেই কিনা এভাবে কটাক্ষ করছেন ওই সুদখোর মহাজন। তাহলে কি বিদায় ঘণ্টা বেজে গেছে বুঝেই এমন পাল্টি খাচ্ছেন ইউনূস? পাকিস্তানের সাথে মিলে ভারতের বিরুদ্ধে চক্রান্তে সফল না হয়ে এবার চীনের সঙ্গে হাত মিলিয়ে ভারতকে অশান্ত করার চেষ্টা চালাচ্ছেন ইউনূস। বাংলাদেশে ভারতীয় সীমান্তের কাছে তৈরি হচ্ছে অস্ত্রের কারখানা, নিশানা কি ভারত? বলবো সে কথা, তবে একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।
সিএন এখন থেকে ডিজিটালে। আপনাদের কথা আমাদের কণ্ঠে এবার থেকে আরও জোরালোভাবে। আমরা আবার গর্জে উঠব, তবে এবার বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মে। এখন থেকে আমাদের দেখা যাবে Limix TV, Zenga TV, Playbox TV, Yupp TV, Distro TV, Vi movies and TV, Airtel Xstream Play, Epic on TV, Tata Play Binge এবং জিও টিভিতে। ডিজিটাল যাত্রার এই নতুন অধ্যায় আমাদের সঙ্গে জুড়ুন, কারণ আপনাদের ভরসাই আমাদের এগিয়ে চলার একমাত্র প্রেরণা।
মা, এতে টিকটিক কেন?
কেন?
12 ঘন্টা এই টিকটিক চলে, থাকলে সাথে ডেটল হো, সুরক্ষা এর সারাদিন চলে, ডেটলের টিকটিক হো।
জার্মস অসুখের বিপদ প্রতিটা মুহূর্তে, প্রতিটা জায়গায়। সেই জন্য আমার ভরসা শুধুমাত্র ডেটল, যা দেয় একটানা 12 ঘন্টা প্রোটেকশন। প্রোটেকশন সঙ্গে চলে সারাদিন।
আপনার এলাকায় একেডি ঘি যদি না পেয়ে থাকেন, শুধুমাত্র ফোন করুন 9051113815 এই নম্বরে, আর সরাসরি পেয়ে যান আপনার বাড়িতে একেডি ঘি, বিশুদ্ধতার আর এক নাম একেডি ঘি। এখন অ্যামাজন এবং ফ্লিপকার্টেও পাওয়া যাচ্ছে।
শুধু বাবা নয়, এখন থেকে বলছে দাদা, বাড়িতে আনুন শুধুই লাল বাবা। লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
দেখুন, একটা বিষয় পরিষ্কার যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বিদায় ঘণ্টা বেজে গেছে। আর এই আবহে শোনা যাচ্ছে তলায় তলায় পাকিস্তান এবং চীনের সঙ্গে হাত মিলিয়ে গভীর পরিকল্পনা করছে বাংলাদেশ। এমনিতেই শেখ হাসিনা সরকার পতনের পর থেকেই সমস্ত রক্তাক্ত অতীত ভুলে গিয়ে পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়েছে বাংলাদেশ। শুধুই কি তাই, পাক জঙ্গিদের সঙ্গেও বাংলাদেশের একটা আলাদা সম্পর্ক রয়েছে বলেও জল্পনা উঠছে। এই আবহে আরও এক ধাপ এগোলো পাকিস্তান এবং বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক। 14 বছর পর আবারও দুই দেশের মধ্যে সরাসরি বিমান পরিষেবা চালু হলো গত শুক্রবার। পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স ওই বিশেষ মুহূর্ত উদযাপনে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টও করেছে। সেখানে আবার লেখা হয়েছে, দীর্ঘ সময় পর প্রত্যাবর্তন, অত্যন্ত গর্ব এবং উষ্ণতা সহকারে বাংলাদেশের ভাইদের স্বাগত জানাচ্ছে পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স।
আকাশ পথেই দুই দেশের মন জুড়ে যাচ্ছে। অন্যদিকে বাংলাদেশে স্থিত পাকিস্তান হাই কমিশনে সোশ্যাল মিডিয়ার হ্যান্ডেলে লেখা হয়েছে, 14 বছর বিরতির পর সরাসরি বিমান পরিষেবা এই সূচনা দুই দেশের মধ্যে যোগাযোগ বৃদ্ধি এবং দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতির জন্য মাইল ফলক হয়ে রইল। তবে বিষয় হলো, পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে সরাসরি বিমান পরিষেবা চালুর ক্ষেত্রে ভারতের আকাশসীমার ভূমিকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কম সময়ে কম খরচে ঢাকা থেকে করাচি পৌঁছতে চাইলে ভারতের আকাশসীমায় একেবারে আদর্শ। কিন্তু এই মুহূর্তে ভারত এবং পাকিস্তান পরস্পর পরস্পরকে নিজেদের আকাশসীমা ব্যবহার করতে দিচ্ছে না। তবে বাংলাদেশের ক্ষেত্রে ভারতের আকাশসীমা ব্যবহারের অনুমতি রয়েছে। যদিও পাকিস্তান থেকে বাংলাদেশে পৌঁছতে গেলে বিমান ঘুর পথে নিয়ে যেতে হবে, মানে খরচ বাড়বে, সময় বাড়বে। 3 ঘন্টার যাত্রাপথ 8 ঘন্টার যাত্রাপথে পরিণত হবে। স্বাভাবিকভাবেই টিকিটের দামও বেড়ে যাবে। তাই এই সিদ্ধান্ত কতটা কার্যকরী এই মুহূর্তে তা কিন্তু বলা খুব কঠিন। তবে এই ক্ষেত্রে পাক জঙ্গিদের বাংলাদেশ হয়ে ভারতে ঢোকার একটা সহজ উপায় কিন্তু তৈরি হয়ে গেল, যা নিয়ে সতর্ক থাকতে হবে ভারতকে, কারণ উদ্বেগের জায়গার খামতি নেই। ঠিক যেমন বাংলাদেশে অস্ত্র কারখানা গড়ে তুলছে অন্তর্বর্তীকালীন সরকার। আপনাদের জানিয়ে রাখি যে বাংলাদেশের প্রতিরক্ষা খাতকে শক্তিশালী করতে ওই অন্তর্বর্তী সরকার চট্টগ্রামের মীরসরাইয়ে একটি সামরিক অস্ত্র এবং সরঞ্জাম উৎপাদন কারখানা স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে। এই তথ্য সাংবাদিক সম্মেলনে জানিয়েছিলেন বাংলাদেশের বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। এই প্রসঙ্গে তিনি আবার জানিয়েছেন, বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরির উদ্যোগে এই কারখানাটি গড়ে তোলা হবে এবং বিডার মাস্টার প্ল্যানে একটি পূর্ণাঙ্গ ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল জোন অন্তর্ভুক্ত করার সিদ্ধান্তও নেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত নেওয়া হয় বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের গভর্নিং বডির বৈঠকে, যার সভাপতিত্ব করেছেন আবার প্রধান উপদেষ্টা ওই অধ্যাপক মোহাম্মদ ইউনূস। আর সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো, এই কারখানাটি মীরসরাইয়ের সেই জমিতে গড়ে তোলা হবে যে জমিটি ইন্ডিয়ান ইকোনমিক জোনের জন্য বরাদ্দ ছিল। প্রায় 323.75 হেক্টর জমির ওই প্রকল্পটি পরে বাতিল হয়ে যাওয়ায় জমিটি এতদিন অব্যবহৃত হিসেবে পড়েছিল। তবে গোটা বিষয়টি ভারতের জন্য উদ্বেগের কারণ হতে পারে মূলত তিনটি স্তরে: নিরাপত্তা, কৌশলগত ভারসাম্য এবং সীমান্ত স্থিতিশীলতা। প্রথমত, মীরসরাই চট্টগ্রাম উপকূল এবং উত্তর পূর্ব ভারতের কাছাকাছি হওয়ায় সেখানে উৎপাদিত অস্ত্র এবং গোলাবারুদ অবৈধ পথে সীমান্ত পেরিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলে পৌঁছানোর ঝুঁকি তৈরি করতে পারে। আর আপনারা জানেন যে সেখানে আগে থেকেই বিচ্ছিন্নতাবাদী এবং চোরাচালান নেটওয়ার্ক কিন্তু সক্রিয়।
দ্বিতীয়ত, যদি এই কারখানায় তৃতীয় কোনো শক্তির হাত থাকে, বিশেষ করে চীন বা তুরস্কের মতন দেশের, তাহলে তো বঙ্গোপসাগর এবং ভারতের পূর্বাঞ্চলীয় নিরাপত্তা বলয়ে কৌশলগত চাপ বাড়তে পারে। আর তৃতীয়ত, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা বা নির্বাচন পূর্ব সহিংসতার প্রেক্ষাপটে অস্ত্র উৎপাদন কেন্দ্র থাকা মানে সেদেশে অস্ত্রের নিয়ন্ত্রণ হারানোর আশঙ্কা। এটাই পরবর্তীতে আঞ্চলিক নিরাপত্তাকে প্রভাবিত করতে পারে। এই সব কারণ মিলিয়ে মিরসরাইয়ের ওই অস্ত্র কারখানা ভারতের সামগ্রিক আঞ্চলিক নিরাপত্তা হিসেবেও একটি সংবেদনশীল উদ্বেগের বিষয় হয়ে উঠছে। এখানেই শেষ নয়, চীনের সঙ্গে নাকি 608 কোটি টাকার প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর হয়েছে বাংলাদেশের। বাংলাদেশের বিমান বাহিনী এবং চীনের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান CETC ইন্টারন্যাশনালের মধ্যে এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছে বলে জানা গেছে। গভর্নমেন্ট টু গভর্নমেন্ট অর্থাৎ G2G ভিত্তিতে এই চুক্তি বাস্তবায়ন করা হবে বলেই খবর। ইতিমধ্যে এই প্রকল্পের প্রস্তাব বাংলাদেশের অর্থমন্ত্রক থেকে অনুমোদন পেয়ে গেছে। প্রকল্পটি মোট ব্যয় ধরা হয়েছে 608 কোটি 8 লক্ষ টাকা। এর মধ্যে ড্রোন উৎপাদন কারখানা স্থাপন, প্রযুক্তি আমদানি এবং স্থাপনের জন্য বৈদেশিক মুদ্রার ব্যয় হবে 570 কোটি 60 লাখ টাকা, যা 4 অর্থ বছরে আবার পরিশোধ করা যাবে। চলতি অর্থ বছরে 106 কোটি টাকা, আগামী অর্থ বছর এবং 2027-28 অর্থ বছরে প্রতিটিতে 155 কোটি টাকা করে এবং 2028-29 অর্থ বছরে 154 কোটি 60 লক্ষ টাকা পরিশোধ করা হবে। আর বাকি প্রায় 37 কোটি 47 লক্ষ টাকা এলসি খোলা, ভ্যাট এবং সুইপ চার্জ বাবদ ব্যয় হবে। এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখি যে চীন কয়েক দশক ধরেই বাংলাদেশের প্রতিরক্ষা হার্ডওয়্যারের প্রধান সরবরাহকারী। বেশ কয়েকটি রিপোর্ট অনুসারে এটাও জানা যাচ্ছে যে বাংলাদেশ বিমান বাহিনী তার সক্ষমতা বৃদ্ধির জন্য 2.2 বিলিয়ন মার্কিন ডলারের একটি চুক্তিও চূড়ান্ত করেছে, যা পুরনো F-7 এবং MiG-29 বিমান প্রতিস্থাপন করবে। সব মিলিয়ে নেপথ্যে একটি গোপন চক্রান্ত বা ছকের পূর্বাভাস কিন্তু মিলে যাচ্ছে। কারণ ভারত বাংলাদেশের সম্পর্ক কোথায় গিয়ে পৌঁছেছে তা আপনারা খুব ভালো করেই জানেন। এই প্রেক্ষাপটে ভারতকে সতর্ক থাকতে হবে, আবেগে নয়, ঠান্ডা কৌশলগত কারণে। কারণ বাংলাদেশের ঘটনা প্রবাহ আর নিছক অভ্যন্তরীণ রাজনীতির মধ্যে সীমাবদ্ধ নেই, ধীরে ধীরে তা কিন্তু আঞ্চলিক নিরাপত্তার সমীকরণে ঢুকে পড়ছে।
একদিকে আমেরিকার দ্বিচারিতা, অন্যদিকে আবার পাকিস্তান চীন অক্ষের সঙ্গে ঢাকার ক্রমবর্ধমান সখ্যতা। এই ত্রিমুখী চাপে ভারতের পূর্ব সীমান্ত আজ নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। মিরসরাইয়ের অস্ত্র এবং ড্রোন উৎপাদন কেন্দ্র কেবল একটি শিল্প প্রকল্প নয়, এটি শক্তির পুনর্বিন্যাসের ইঙ্গিত বটে। বিশেষ করে যখন সেই জমি আগে ভারতীয় ইকোনমি জোনের জন্য বরাদ্দ ছিল, তখন বিষয়টি প্রতীকী অর্থেও বেশ গভীর। প্রশ্ন হচ্ছে, এই অস্ত্র কার জন্য? কোন শত্রুকে মাথায় রেখে এই প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ? যদি বাংলাদেশের রাজনৈতিক স্থিতি নড়বড়ে হয়, যদি নির্বাচন ঘিরে হিংসা ছড়ায়, তাহলে সেই অস্ত্রের নিয়ন্ত্রণ কতটা সুরক্ষিত থাকবে? নিশ্চয়তা কে দেবে তার? একই সঙ্গে ভারতের জন্য উদ্বেগের আরেকটি বড় কারণ হল প্রক্সি অস্থিরতার সম্ভাবনা। সরাসরি যুদ্ধ নয়, বরং সীমান্তে অনুপ্রবেশ, চোরাচালান, বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর সক্রিয়তা, এই লো ইন্টেন্সিটি কনফ্লিক্টই সবচেয়ে বড় ঝুঁকি। আপনাদের আগেও বলেছি, পাকিস্তান বহুদিন ধরেই এই মডেল কিন্তু ব্যবহার করে আসছে। এখন যদি বাংলাদেশও সেই একই পথে পা বাড়ায়, তবে উত্তর পূর্ব ভারত ফের অশান্ত হয়ে উঠতে পারে। চীনের প্রযুক্তি, পাকিস্তানের নেটওয়ার্ক আর বাংলাদেশের ভৌগোলিক সুবিধে, এই ত্রিভুজ যদি কার্যকর হয়, তাহলে তা ভারতের জন্য কিন্তু একটা দীর্ঘমেয়াদী চ্যালেঞ্জ। যে কারণে গোয়েন্দা নজরদারি, সীমান্ত ব্যবস্থাপনা, উত্তর পূর্বে রাজনৈতিক এবং অর্থনৈতিক স্থিতি জোরদার করতেই হবে ভারতকে। একই সঙ্গে আন্তর্জাতিক মঞ্চে এই বার্তা স্পষ্ট করতে হবে যে দক্ষিণ এশিয়ায় অস্থিরতা তৈরি হলে তার দায় শুধু ঢাকার নয়, তাদেরও যারা নেপথ্যে ইন্ধন যোগাচ্ছে তাদের। সতর্কতা তাই এখন আর বিকল্প নয়, বাধ্যতামূলকও বটে। আর রইল বাংলাদেশের মানুষের কথা। বাংলাদেশের ভবিষ্যৎ ঠিক করবে সে দেশের মানুষই, কিন্তু সেই ভবিষ্যৎ যদি লেখা হয় অস্ত্র, ষড়যন্ত্র আর বিদেশি ইন্ধনে, তবে তা তাদের জন্য কতটা মঙ্গলময় হয়ে উঠবে তা তারা ভালো করেই জানে। এখন সিদ্ধান্ত নিতে হবে তাই ওই বাংলাদেশের মানুষকেই। আজ এ পর্যন্তই, নমস্কার।
মা, এতে টিকটিক কেন?
কেন?
12 ঘন্টা এই টিকটিক চলে, থাকলে সাথে ডেটল হো, সুরক্ষা এর সারাদিন চলে। ডেটল।